আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কিছুদিন আগে এক চীনা নাগরিকের ফোন হারিয়ে গেল। খবরটি ভাইরাল হলো। অতঃপর আশ্চর্যের বিষয়, খুব দ্রুত তার ফোন উদ্ধারও হলো। অবশ্যই এটি প্রশংসনীয় দিক, কিন্তু ভাবুন, যদি ঘটনা ভাইরাল না হতো তখনও কি এত দ্রুত পদক্ষেপ নেওয়া হতো? আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও বলি, আমার ফোন হারিয়ে গিয়েছিল, জিডি করা হলো, খবরও পেলাম যে কেউ এটি ব্যবহার করছে, কিন্তু দূরের জেলায় ছিল। উদ্ধার করতে ভাড়া বাবদ খরচ চাইল প্রায় পাঁচ হাজার টাকা। মনে হলো এটি ঘুষের মতো একটি দিক, তাই আর আগায়নি। এভাবেই অনেক মানুষ ন্যায় পাওয়ার সুযোগ হারায় আর রয়ে যায় শুধু হতাশা। আমাদের দেশে আইন আছে, কিন্তু প্রয়োগের অভাব। যদি প্রতিটি নাগরিকের সমস্যাকে সমান গুরুত্ব দেওয়া হতো, তাহলে আমাদের সমাজ হয়তো এত সুন্দর, এত ন্যায়পরায়ণ হতো যে কেউ নিঃশব্দে কষ্ট পেত না। মধ্যপ্রাচ্যের কিছু দেশে আইন কঠোর, যেমন চুরি করলে হাত কেটে দেওয়ার বিধান। আশ্চর্যের বিষয়, সেখানে রাস্তার পাশে বাজার বসে, দোকান খোলা, তবুও কেউ চুরি করার সাহস পায় না। তাদের হাত আছে, কিন্তু আইন কার্যকর থাকার কারণে তারা অপরাধ থেকে বিরত থাকে। এই বিষয় থেকে বোঝা যায়, আইন কেবল কাগজে কলমে থাকলেই চলবে না, বরং তার যথাযথ প্রয়োগ জরুরি। একবার মাখজুম গোত্রের এক নারীর চুরির ঘটনা ঘটেছিল। কুরাইশ গোত্রের নেতৃবৃন্দ উদ্বিগ্ন হয়ে আলোচনা করলেন এই বিষয়ে কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করবে। অবশেষে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ প্রত্যাখ্যান করলেন, বললেন, তুমি কি আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘনকারীর সাজা মওকুফের সুপারিশ করছো? তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে খুতবায় বললেন, তোমরা তাদের আগের জাতির ধ্বংসের কারণ জানো? তারা যখন কোনো প্রভাবশালী লোক চুরি করত তাকে ছেড়ে দিত, আর দুর্বল কেউ চুরি করলে তাকে শাস্তি দিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, আল্লাহর কসম, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা চুরি করত তবে আমি অবশ্যই তার হাত কেটে দিতাম। প্রিয় ভাই ও বোনেরা, যে দেশে ন্যায় বিচার সবার জন্য সমান, সেখানে মানুষ শুধু আইনের ভয়েই নয়, আল্লাহর ভয়েও অপরাধ কমায়। এভাবেই ন্যায়, ভয় এবং আল্লাহর প্রতি ভরসা মিলিয়ে সমাজ সত্যিকারের সুন্দর হয়ে ওঠে।